আল্লাহু আকবার, ইসলাম, ইমান, এহসান। শাহানশাহে তরিকত বিশ্ব আলী হযরত মাওলানা শাহ্সুফী খাজা বাবা ফরিদপুরী নক্শ্বন্দী মুজাদ্দেদী সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ। তারিখ ৮, ৯, ১০ ও ১১ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ। স্থান ২২ বিশ্ব জাকের মঞ্জিল, সদরপুর, ফরিদপুর। প্রচারে মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি। মহামান্য চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদী সাহেব, জাকের পার্টি কেন্দ্রীয় committee, senior vice chairman doctor Khaja Sayem Amir Faisal Mujaddedi সাহেব, জাকের পার্টি কেন্দ্রীয় কমিটি। প্রচারে জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার শেখ এবং জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মোহাম্মদ শেখ আব্বাস আলী। নারায়ে তকবীর, আল্লাহু আকবার, সত্যতকিরা জিন্দাবাদ, মাঝ হাবে খাজা বাবা জিন্দাবাদ।
اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. আমার প্রাণ প্রিয় জাকেরান আশেকান মুমিন মুসলমান ভাই বোনেরা এবং ভক্তবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব মুসলিম এবং বিশ্ববাসীর এই ক্রান্তি লগ্নে ভয়াবহ বিশ্বযুদ্ধের প্রলয়ঙ্করী দুঃসংবাদ সামনে নিয়ে এবং খোদাই গজবের এই ভয়ঙ্কর সময়ে আল্লাহ তাআলার রহমতের উম্মেদার হয়ে দদীয় বন্ধু দদীয় হাবিব পাক বিশ্ব নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম পাক বুকে জড়িয়ে ধরে মাথায় নিয়ে তিনার আখিরি প্রতিনিধি, আখিরি মুজাদ্দিদ, আখিরি মুর্শিদ বিশ্ব খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস রাসুল আজিজ কেবলাজান সাহেবের কদম মোবারক বুকে জড়িয়ে ধরে এখন মহাপবিত্র সেই পবিত্র লগনের তারিখ ঘোষণা করতেছি। আগামী ৯, ১০, ১১ এবং ১২ শাবান মোতাবেক ১৪৪৬ হিজরি ২৫, ২৬, ২৭শে মাঘ 1431 বাংলা মোতাবেক 8, 9, 10 এবং 11ই ফেব্রুয়ারি 2000 ইংরেজি, 2025 ইংরেজি মোতাবেক শনি, রবি, সোম ও মঙ্গলবার বিশ্ব অলি খাজা ফরিদপুরি কুদ্দুস নাসিরুল আজিজ কেবলাজান সাহেবের তো পবিত্র পাক শরীফ আল্লাহ তাআলার সান্নিধ্যে তুলে যাওয়ার লক্ষ্যকে সামনে নিয়ে বিশ্ব মুসলমানদের জন্য রহমত কামনায়, বিশ্ববাসীর জন্য রহমত কামনায় এবং সমস্ত জাকেরান এবং জাকের পার্টির জন্য, বাংলাদেশের জন্য রহমত কামনায় মহাপবিত্র বিশ্ব রসরি তথা মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হবে।
পবিত্র বিশ্ব শরীফ 2025, ইসলামী মহাসম্মেলন 2025, ইসলামী মহাসম্মেলন 2025। খাজা পরিবার, খাজা পরিবার, মুসলিম, মুসলিম, জাকেরা, বিশ্বের জাকেরা, বিশ্বের মুসলমান, বিশ্বের মুসলমান, সত্য তরিকা, সত্য তরিকা, মাযহাবে খাজা, মাযহাবে খাজা। তাকবীর, তাকবীর।